আসসালামু আলাইকুম। পিতা মাতা ও পুত্রের বয়সের গড় সাতত্রিশ বছর, আবার পিতা ও পুত্রের বয়সের গড় পঁয়ত্রিশ বছর। তাহলে প্রশ্ন হচ্ছে মাতার বয়স কত? তাহলে এখানে প্রথম তিনজন পিতা মাতা এবং পুত্র বয়সের গড়টা দেওয়া আছে সাঁইত্রিশ বছর। তাহলে সাঁইত্রিশকে যদি তিন দ্বারা গুণন করা হয় তাহলে তিনজনের বয়সের সমষ্টিটা বেরিয়ে আসে। তিন সাথে একুশের এক, হাতে আছে দুই, তিন ত্রিকে নয় আর দুই হচ্ছে এগারো। That means তিনজনের মোট বয়স হচ্ছে একশো এগারো বছর। আবার এখানে দেওয়া আছে পিতা ও পুত্রের বয়সের গড় হচ্ছে পঁয়ত্রিশ বছর, অর্থাৎ দুইজনের বয়সের গড় হচ্ছে পঁয়ত্রিশ বছর। তাহলে পঁয়ত্রিশকে দুই দ্বারা গুণন করে দিলে এটা চলে আসে পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে আছে এক, তিন দুগুণে ছয় আর এক হচ্ছে সাত। অর্থাৎ শুধুমাত্র পিতা এবং পুত্রের বয়সের সমষ্টি হচ্ছে সত্তর বছর, আর এখানে একশো এগারো হচ্ছে তিনজনের বয়সের সমষ্টি। তাহলে তিনজনের বয়স থেকে দুইজনের বয়স বাদ দিয়ে দিলেই মূলত মাতার বয়সটা বেরিয়ে আসে। তাহলে একশো এগারো থেকে সত্তর যদি বাদ দেওয়া হয় তাহলে এখানে চলে আসে এক, এগারো থেকে সাত গেলে আট, নয়, দশ, এগারো, অর্থাৎ একচল্লিশ বছর। অর্থাৎ এটা হচ্ছে মাতার বয়স।